আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাঁচই আগস্টের পর থেকে যা হচ্ছে আমাদের দেশে, সরকারকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো পাঁচই আগস্ট। তো আমরা প্রত্যেকটি মানুষ ভেবেছিলাম যে এখন আমরা সুখে শান্তিতে বসবাস করব। আজকে আমরা মনে হয় স্বাধীন দেশে বসবাস করতেছি, কিন্তু সরকারকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার পর থেকে আরও অসুবিধা মনে হচ্ছে আমাদের সমাজের মধ্যে বিরাজ করতেছেন। আমরা যেই সুযোগ, যেই সুবিধা চাচ্ছিলাম সেই সমস্ত সুযোগ সুবিধা তো আমরা পাচ্ছি না। তো এটা কিভাবে সম্ভব? সরকারকে তো দেশ থেকে এই জন্যই বের করে দেওয়া হলো যে কারণ তিনি একজন ফ্যাসিস্ট ছিলেন, তিনি নিজের স্বার্থের জন্য কাজ করেছেন, তিনি নিজের দলের জন্য কাজ করেছেন, গরিব অসহায় ব্যক্তির জন্য সে কাজ করেন নাই। তো পাঁচই আগস্ট সরকারকে দেশ থেকে বের করে দেওয়া হলো যে আমরা স্বাধীন দেশে বসবাস করব। তাহলে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যিনি আছেন তিনি তো আমাদেরকে স্বাধীন দেশ আমাদেরকে দিচ্ছেন না। হ্যাঁ, আমরা মনে করি তিনি দেশে আসার পরে অনেক কাজ করেছেন, অনেক উন্নয়নমূলক জিনিস তিনি আমাদেরকে দেখিয়েছেন, কিন্তু কিছু কিছু মানুষ এখনও ফিল করে যে আমরা স্বাধীন দেশে মনে হয় বসবাস করতেছি না, আমরা যেটা চেয়েছিলাম সেটা পাইনি। আজকে প্রত্যেকটি ঘরে ঘরে ডিজিটাল মিটার লাগানো হচ্ছে, তো গরিব অসহায় ব্যক্তির জন্য কি হবে? এটা তো তাদের ক্ষতি হচ্ছে। তো এমন একটি কথাও বলা হয়েছিল যে প্রত্যেকটি এমবি প্রত্যেকটি মিনিট আনলিমিটেড করে দেওয়া হবে, কিন্তু সেগুলো তো দেওয়া হয়নি। তাদের যে কাজ ছিল বা যে কথা ছিল সেই কাজ এবং কথা অনুযায়ী তারা কাজ করতেছে না, তারা পুতুলের মতো বসে আছে। তো সরকারকে সরকার আমাদের উপর জুলুম অত্যাচার করার কারণেই তো আমরা একটাই দফা, একটাই দাবি করেছিলাম, সরকারের পতন চাই। তো সরকারকে আমরা পতন করে দিলাম। আমরা চেয়েছিলাম যে সুখে শান্তিতে এই দেশে বসবাস করব। তো সরকারকে বের করে দিয়ে যদি সেই সরকার ফ্যাসিস্টের মতোই যদি কাজকর্ম আমাদের সামনে আসে, তাহলে সেই সরকারকে বিতাড়িত করে আমাদের কি লাভ হলো? পাঁচই আগস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো, সেই সরকার পালিয়ে চলে গেলেন আমাদের পার্শ্ববর্তী কাকু মোদির কাছে চলে গেলে। সে মোদির কাছে কি অবস্থায় কিভাবে আছে আমরা সেগুলো জানতে চাই না। সরকার দেশ থেকে গিয়েছে, আমরা চাই আমাদের সমাজে সুখ শান্তি কিভাবে আসবে সেটা বর্তমান সরকারকে দেখতে হবে। তো তাই আসুন আমরা তাদেরকে সাহায্য করব এবং আমরা স্বাধীন দেশে বসবাস করব। তো আমাদের মনের চাহিদা আবেগ, সমস্ত চাহিদা আবেগ অর্থাৎ প্রত্যেকটি মানুষের দিকে তাকিয়ে যে কাজটি করলে ভালো হয় সেই কাজটি আমাদেরকে করতে হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।